আজকে আমি শেয়ার করব কুমড়োর একটা নূতন রেসিপি। এই যে একটা লাল কুমড়ো দেখতে পাচ্ছেন, এই টকটকে লাল কুমড়োর একটা রেসিপি শেয়ার করব। সামান্য রসুন বাটা দিয়েই রান্নাটা হবে। প্রথমে কুমড়োটা ভালো করে কেটে নিলাম আর সঙ্গে দুটো আলুও দিয়েছিলাম। আর কুমড়োর সঙ্গে থাকবে তেলাপিয়া মাছ, দারুণ কম্বিনেশন। কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এর সঙ্গে কিন্তু থাকবে ডালের বড়ি আর থাকবে কড়াইশুঁটি। রান্নাটা স্কিপ করবেন না, দেখতে থাকুন। পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে দিয়ে দেব ধুয়ে রাখা কুমড়ো আর আলুটা। এরপর একটু ভালো করে রান্না করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব লবণ আর বাড়িতে বানানো মরিচের গুঁড়া আর সামান্য হলুদ। আর কিছুই আমি দেব না, জাস্ট এই তিনটে মশলাই আমি এখানে ব্যবহার করছি। এইভাবে অবশ্যই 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 একবার রান্নাটা করবেন, দেখবেন খেতে কতটা টেস্ট হয় ধারণার বাইরে। তারপর দিয়ে দিলাম রসুন বাটা। এখানে কোনো রকম আদা বাটা আমি ইউজ করছি না, জাস্ট রসুন বাটাটা দিয়েই রান্নাটা হবে। তারপর ভালো করে ঢাকনা দিয়ে আমি কষিয়ে নিয়েছিলাম। ঢাকনাটা তুলে আবারও একটু ভালো করে কষানোর পরে নাড়াচাড়া করার পরে সামান্য জল দিলাম। জলটা দেওয়ার পর দিয়ে দেব একদম একটা বড় বাটির এক বাটি কড়াইশুঁটি। তারপর ঢাকনা দিয়ে রান্না করে নেব। ঢাকনাটা তুলে নেওয়ার পরে দিয়ে দেব টমাটো কুচি। টমাটো কুচিটা দিয়ে একটু কষিয়ে নেব। অপর দিকে আমি বড়িটা ভেজে নেব। এই বড়িটা হোমমেড, দারুণ হয়েছিল। তারপর আবারও একটু জল দিয়ে, এই জলটাই লাস্ট জল দেয়া। জলটা ভালো করে ফুটে উঠলে দিয়ে দেব ডালের বড়িগুলো আর দিয়ে দেব ভেজে রাখা তেলাপিয়া মাছ। কুমড়োর সঙ্গে তেলাপিয়া মাছের কম্বিনেশানটা আমার তো দারুণই লাগে, আর চিংড়ি মাছ হলে তো খুবই ভালো হয়। তো আজকে আমি তেলাপিয়া মাছ দিয়েই রান্নাটা করেছিলাম। তৈরি হয়ে গেছে কুমড়োর দারুণ একটা রেসিপি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নূতন একটা ভিডিওতে। পাশে থাকবেন, ভালো থাকবেন।